Finally বিয়েটা হয়ে গেল। অনেক দিনের অপেক্ষা ছিল, মানে অনেক দিন থেকে বিয়েটা হবে হবে করে ফাইনালি বিয়েটা হয়ে গেল। আমরা যখন নেপাল যাই তখন মানে তার আগে থেকে ওই বিয়েটা মানে এখানেই ঠিকঠাক হচ্ছিল। তো এখন হয়ে গেছে। আর আমি দেখো আমার মেহেন্দি দেখালাম। আমি চলে গেছিলাম হচ্ছে আমার কাকাদের বাড়ি বিয়ে, সরি কাকাদের বাড়ি সাজতে। তো ওখানে গেছিলাম কারণ একজনকে আমি বুক করে রেখেছিলাম, যদিও তার নাম আমি নেব না, মানে আমি এটা স্টোরিটাই পরে আসছি। আমি অনেকটা ইমোশনাল মানে কাঁদো কাঁদো হয়ে গেছিলাম, কি বলবো। আমি এখানে ফিল্টার ইউজ করেছি, মানে মেকআপ করার পরেও আমাকে ফিল্টার ইউজ করতে হয়েছে, মানে এই কষ্টটা কোথায় রাখবো আমি জানি না। আর আমার দাদার সঙ্গে আমার ছবি সেভাবে কিন্তু নেই, ছবি বা ভিডিও, মানে দাদা দাদার মতো ছিল, ওই ও খুশিতে ছিল আর আমি কষ্টে ছিলাম, ইমোশনাল হয়ে গেছিলাম কারণ আমার মেকআপের জন্য। আর আয়ানের সঙ্গে আমার একটুও ভিডিও ছিল না। আমি দুষ্টু একটাকে ডাকলাম যে আয় ভিডিও বানাই, একটা ছবি বানাই। তো ওই কিন্তু দেখো চলে গেছিলো। আর পরে আমাকে বলছে মাসি তুমি কিন্তু আমার সঙ্গে ঠুমাক ঠুমাক সে রিলস বানাওনি, সেই জন্য ওর প্রচন্ড রাগ। বিয়ে বৌভাতে ওই আমার কাছে আসেনি, কারণ বাচ্চাদের আলাদাই ওরা মৌজ মাস্তিতে থাকে। তো ওই কিন্তু ওই লেভেলেই ছিল। পরে কিন্তু ওর রাগ, কারণ ঠুমাক ঠুমাক সে রিলস বানাই। আর আমার একটু শরীর খারাপ আর একটা মেডিসিনের সাইড এফেক্টের কারণে আমি মোটা হয়ে গেছি। অনেক ভিডিওতেই হয়তো আমি বলেছি। তো আমার আরও একটা পেজ ছিল, ওইটাতে কিন্তু বেশ ফলোয়ার ছিল, বাট ওটা বন্ধ করার পরে একটু কম। তো যারাই ওখানে আমার নিজের লোকরা ছিল, আমি এটাতে কিন্তু অনেক বলেছি যে আমি আগে মোটা ছিলাম না, মানে আমার সাইড এফেক্টের কারণে আর একটা শরীর খারাপের জন্য আমি একটু মোটা হয়ে গেছি। বাট আজকে যে মানে আমাকে মোটা লাগছে সেরকম কিন্তু একদমই না। আর আমি সারা মানে খালি পেটে ছিলাম, আর তারপরে এই ইনসিডেন্টটা হওয়ার পরে না আমার এত বেশি মাথায় লাগছিল, খিদে লাগছিল, শরীর খারাপ করছিল। তো ড্রাইভার দাদা আমাকে কিন্তু বিস্কুট কিনে খাইয়ে দিয়েছিল, কিনে দিল, মানে তারপরে তো ওখানে কিছুই পাবো না, তো আমাকে দিল, কারণ আমাদের জার্নিটা প্রায় এক ঘন্টার ওপর লাগবে। আর খালি পেটে মাথা ধরা নিয়ে কিন্তু যাওয়া অসম্ভব, অসম্ভব বলবো কি মানে একদমই কি বলবো, আমারই শরীরটা খারাপ হয়ে যেত। সেই জন্য আমি খাবো খাবো করছিলাম, দিয়ে খাওয়া হলো না। তো ড্রাইভার দাদা দেখে আমাকে বিস্কুটটা কিনে দিয়েছিল, আমি পয়সা দিলাম বাট নেয়নি, যদিও এটা দশ টাকা। তো এইরকম ছিল। এখন আমার শরীর খারাপ, তো দেখলাম যে দুই তারিখে নভেম্বর, নভেম্বরের দুই তারিখে মানে বিয়ে ছিল, তো আজকে অনেক লেট হয়ে গেল আমি ই করছি, আর আপলোড কালকে দেওয়া হবে নাকি আমি জানি না, কারণ কাল একটু ব্যস্ত থাকবো। তো এখানে আমি আরেকটা ইয়ে স্ন্যাপচ্যাটের ইমোজি ইউজ করছিলাম। তো তোমরা আমার মেকআপটা দেখতেই পাচ্ছ, আমি অলরেডি মোটা হয়ে গেছে, তারপরেও মুখটা কত মোটা লাগছে। কারণ মেকআপ, আমি বলেছিলাম যে মেকআপের মাধ্যমে কিন্তু একটু লেবেল করা যায়, অনেকটাই করা যায়, বাট ওই আমাকে এত খারাপভাবে মানে মেকআপ করিয়ে দিয়েছিল। আমি তোমাদেরকে অ্যাড করে দেবো, মানে আমি ওকে যে পিকটা দিয়েছিলাম একদমই ডিফারেন্স বানিয়ে দিয়েছিল, মানে সেম তো করেইনি।
প্লাস আমার চুলের অবস্থাগুলো দেখছোই, চুলের অবস্থাও প্রচন্ড পরিমাণে খারাপ হয়ে গেছিলো। আমি সেইভাবে ভিডিও বানাইনি আর ছবিও সেইভাবে নাই, খুব অল্পই। মানে দাদার বিয়েতে যেরকম এনজয় করার মানে আমার কথা ছিল সেরকম তো এনজয় করিনি। এখানে আমি যে খাওয়া দাওয়া করার পর একটু ভিডিও বানাচ্ছিলাম, মানে খুশি থাকার একটু চেষ্টা করছিলাম। দেখতেই পাচ্ছ যে আমার মুখে সেইভাবে হাসি নেই, কারণ আমি মেকআপটার জন্য খুবই বেশি হয়েছিলাম। আমি এখানে অনেক ভালো ভালো মেকআপ আর্টিস্টকে বুক করার চেষ্টা করেছিলাম, বাট আমার একটাই ছিল পার্টি মেকআপ, তো সেই জন্য আর আমার কিন্তু ধরো ওরা অনেক দূরে ছিল, সেই জন্য ওরা আসতে পারেনি, আমার পরিচিত। তো তারপরে লোকাল একজনের কাছে করিয়েছিলাম। এই দেখো আমি অনেকক্ষণ ধরে বলেছিলাম যে ধুবো ধুবো, সবাই আটকে রেখেছিল, বাট মেকআপটা এত বেশি খারাপ হয়ে যাচ্ছিলো, সবাই বললে যে না ধুয়েই ফেলো। তো এই এই ভিডিওটা বানানোর পর ধুয়ে ফেলেছিলাম। আর মুখটা কত মোটা লাগছে, আইটাও আমি এরকম বলিনি, আর কাজলটা আমি অ্যাড করেছিলাম, বাট মেকআপের মধ্যে এই যে চুলটা দেখছো, চুলটা আমি স্ট্রেট করে দিতে বলেছিলাম, করে দিয়েছিল, বাট একটুও থাকেনি। ভালো একটা স্ট্রেটনার দিয়ে করলে অনেকক্ষণ থাকে, কারণ আমি আগেও করেছি। আর এই চুলটা যে ডাইনে ডাইনে ভাব লাগছে, একটা সেটিং মেবি থাকে, আমার নামটা আমার মনে পড়ছে না চুলের জন্য, সেটাও আমি দিয়েছি। দেখেছি একটা আন্টির ছেলের বার্থডেতে আমি সেজেছিলাম, তখন করেছিলাম, বাট কোনো কিছু হয়নি। আর আমাকে কোনো কিছু করেনি। পরে আমি দেখো মেকআপ নিজে নিজে করেছি, সেটাতে দেখো আমার অরিজিনালি খুব ভালো। আর আমি খুব একটা মেকআপ করিনি, জাস্ট হিমালয়ের একটা আমি যে ক্রিমটা দিই ওটা দিয়েছিলাম, আর চোখের মধ্যে হালকা একটু ও আই প্যালেটের যে ওই শেডগুলো থাকে ওইগুলো দিয়েছিলাম। আমার না এখনো প্রচন্ড মানে কষ্ট হচ্ছে এই যে মেকআপটার জন্য। তো তারপরে হালকা যে আমার লিপস্টিকটা আছে ইবা কোম্পানিরই, ওটাই দিয়েছিলাম। সিম্পল সাজ, তার মধ্যেও কিন্তু খুবই ভালো লাগছিল। আর সবাই বলছিল যে ওর কাছে না সেজে তুমি নিজে সাজলেই ভালো করতা, আরো ভালো। বাট আমি কিন্তু প্রথমে সাজার ইচ্ছা ছিল না, দেন ওকে বুক করলাম। মানে পরিচিত হলে সে বলে বলে করাই সেই রকমই একটা ব্যাপার ছিল। তো আমি করার পরে এত বেশি পস্তাচ্ছি, তোমরা না পারলে নিজেও তোমরা মানে সাজো, তাও এইরকম মানে লোকাল সবাই হয় না, বাট কিছু কিছু থাকে। আর আমি তাকে বলার পরে না সে আমাকে আলাদা একটা ট্যান্ট্রাম দেখিয়েছে, সেটার কথা বাদই দিলাম। আমি তোকে খারাপভাবে কিছুই বলিনি, আমি ওর সঙ্গে কথাই বলতে চাইছিলাম না, বারে বারে মেসেজ দিচ্ছিল। তখন আমি বললাম তোমার মেকআপ থাকেনি, তুমি কি প্রোডাক্ট চিপ প্রোডাক্ট ইউজ করেছিলে আমি বলতে পারি, কারণ আমি আমার টাকা লাগিয়েছি, তো আমি বলতে পারি, কারণ আমার মেকআপটা এক ঘন্টাও ভালো হয়েছিল না, এক ঘন্টার আগেই যদি খারাপ হতে লাগে তাহলে কিন্তু আমার বলার অধিকার আছে।
সে আমার মানে টাকা নিয়ে এসে তার কাছে সেজেছি, মানে এটা নয় যে সে আমাকে যা খুশি সাজিয়ে দেবে আর বলতে পারবো না সেরকমও না। আর আমি বলতেও চাইছিলাম না, পরে আমিও বলেছি যে আমি দেখো এটা নিয়ে বাড়াতে চাই না, তো এই থাকলো, এর থেকে বেশি কোনো কথা বলি না। সে আমাকে মেসেজ হোয়াটসঅ্যাপে গেল, আমি ওকে ব্লক করে দিয়েছিলাম, বাট ওই আমাকে আবার মেসেঞ্জারে খুঁজে খুঁজে মানে ই করছে, মেসেজ দিচ্ছে। তো ওর কথা বাদই দিলাম, ফালতু মানে কি আর বলবো, মানে বলার ভাষা নেই। আর এখানে আমরা দাঁড়িয়ে ব্রিজের ওপরে একটু ছবি তুলছিলাম, তখন আমার মনটা খারাপই ছিল, কারণ কষ্ট হয়, তুমি এত কষ্ট করে ভালো একটা মেকআপ নাও, যে দাদার বিয়েতে এইভাবে এনজয় করবো, সেভাবে এনজয় করব, তারপরে যদি সেটা না হয় তো তোমার কষ্ট হবেই। আর আরেকটা কষ্ট ছিল যে নিজের লোকদের কিছু আসল রূপ আমি সেই দিনই জেনে গেছিলাম। তো দুটো কষ্ট মিলিয়ে আর কি বা বলবো, অনেক কষ্টই বেড়ে গেছিলো, দ্বিগুণ কি দ্বিগুণের থেকে চারগুণ হয়ে গেছিলো। তো এখানে আমি একটু দিদিরা ছবি তুলে দিতে বলেছিল, তাও আমি দিইনি, মানে আমি এতটাই রেগে আর কষ্টে ছিলাম আমি দিইনি। তো আবার আস্তে আস্তে আমি কিন্তু ভিডিও বানিয়ে নিলাম। আর আমার অনেক বড় চুল হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে ভিডিওতে। তো চুলের নিচটা হয়, ওপরটা যেরকম হয় নিচটা সেরকম হয় না, বাট আমি সেভাবে কাটি না চুল, কাটলে পরেও বাড়িতে সে আমাকে লিটারালি বলছে যে তোমার চুলটা তুমি কাটো কাটো, আমাকে একদম মানে আমার চুল কেন আমি তার কাছে কাটবো আমি মানে ভেবে পাই না। তখন আমাকে জোর করে বলছে যে তুমি কাটো, আমি বললাম না আমি কাটবো না। তার সঙ্গে তার মা এসেছিল, সে বললো যে না ওর ওই কাটবে না তখন ছেড়ে দে। তারপরে ওই আমার নিউড লিপ করে দিয়েছিল, আমি চেঞ্জ করে আবার বললাম যে আমি মেরুন কালারের যে শেডটা ছিল ওটা দাও, সেটাও দিতে চাইছিল না। আইব্রো মানে সেম আমার ওপরে এক্সপেরিমেন্ট করছিল, মানে টাকা দিয়ে মডেলকে মানে মডেলকে টাকা দেওয়ার মতো ক্ষমতা নেই, আমার ও ক্লায়েন্টের ওপরে ওই না এক্সপেরিমেন্ট করছে, সেটা একদমই খারাপ। আর আমার দাদার বিয়েতে আমি কি এনজয় করেছি সেটা না বলে কিন্তু এইটাই বলছি, কারণ বুঝতে মানে আমার জায়গায় থাকলে পরে তোমরা সেই কষ্টটা বুঝতে। আমি আগেও মেকআপ করেছি, এমন না যে করিনি, তাদের মানে এত সুন্দর ছিল সকাল থেকে সন্ধ্যা, তো তার যেহেতু নেই আর সে বেয়াদবি করেছে, তার নাম নেবো না, কারণ সে পরবর্তীতে হতেও পারে ভালো, মানে করতে করতে ভালো পরবর্তীতে হতেও পারে। তো তার কথা বাদই দিলাম, কারণ আমি তো ওর কাছে আর কোনো সাজছি না। আমি দশ হাজার দিয়েও সাজতে রাজি আছি, বাট আমার মেকআপটা যেন আমার সারাদিন লং লাস্টিং হয়ে থাকে, আমার সেটা কোনো অসুবিধা নাই। ওকে আমি বলেছিলাম যে টাকার উপরে কোনো অসুবিধা নেই, যাতে আমার মেকআপটা ভালো থাকে। আর এখানে বাড়ি এসে দেখো আমার স্কিনটা কত সুন্দর হয়েছে, জাস্ট একটা প্রোডাক্ট দিয়েছিলাম আর আমার স্কিনটা কিন্তু একদম গ্লাসি ছিল।
একটা পিম্পল বেরিয়ে গেছিলো ওরই প্রোডাক্ট দেওয়ার পর এক দুটো। তো ভিডিওতে মন মেবি বোঝা যাচ্ছে না। আর আসার পরে দেখো আমি কিছু ভিডিও বানিয়ে নিয়েছিলাম, কারণ মনটা খারাপ ছিল। তো দেখলাম যে শাড়িটা খুলে দেওয়ার আগে একটু তো ভিডিও বানিয়ে নিই, কারণ দাদার বিয়ে না বানালেই নয়। আর এই যে ভিডিওটা, এই ভিডিওটাতে অনেক ভালোবাসা আমাকে স্টোরিতে লাগিয়েছিলাম। তো অনেকে অনেক ভালোবাসা দিয়েছে, অনেক কমেন্ট দিয়েছে, শাড়িটা কোথা থেকে নিয়েছি সেটাও আমাকে মেসেজে জিজ্ঞাসা করেছে, বাট সবাইকে তো মেসেজে বলা হয়নি। যদি আমি আলাদাভাবে এটা বলবো,
লাস্টে একটাই কথা বলবো, হয় ভালো makeup artist এর কাছে সাজো, নাহলে নিজে।